আসসালামু আলাইকুম। ওকে ব্রাদার, এই দেখো। ভালো খবর দাবর, সবাই ভালো আছে ব্রাদার। লাইভটা শেয়ার করে দাও। You can see this live, share করে দাও। চলো, এখন আমরা গন্তব্যের পথে যাই। সেম প্রবলেম, এই দাও, কি একটা ভুল করেছি। সামনের হাইড্রোলিক মারা গাড়িতে, হাইড্রোলিক অবস্থায়, সামনের হাইড্রোলিক মারা, হাইড্রোলিক অবস্থায় গাড়ি রাইড করা শুরু করে দিয়েছে। Just see, wait. Wait and see. Wait and see. চকচকা রঙিন শহর। ওয়েট।
यही मेरा डैशबोर्ड है, यही मेरा डैशबोर्ड, मेरा डैशबोर्ड यही मैं हूँ। জাস্ট ওয়েট। বাড়ি যাবো হচ্ছে 10 তারিখে বাড়ি যাবো। তুই মামিরা যে সময় যাবে তোরে ফোন দেবো, তুই সেই সময় চলে আসবি, তুই মামির সাথে যাবি, আমি জনি বাইরে নিয়ে যাবো। 10 তারিখে যাবো। এই মেয়েরা ওকে গাইস, অনেকজন আছেন লাইভে, সবাই একটু কমেন্ট করেন, কে আছেন কোত্থেকে কমেন্ট করে জানান সবাই, সবাই কমেন্ট করেন। হ্যাঁ, সবাই একটু লাইভটা শেয়ার করে দেন, লাইভ শেয়ার করে দেন সবাই। এই মুহূর্তে আমি আছি কিন্তু ঢাকার, মানে বিশেষ করে বাংলাদেশের প্রাণকেন্দ্রে। হ্যাঁ, সবাই লাইভ শেয়ার করে দেন, একটু ট্যাপ ট্যাপ করে দেন, সবাইকে স্বাগত। কি লেখছে অ্যাট the rate কি HSSDH Bagerhat থেকে ধন্যবাদ। গেমিং বাদল ওয়াইটি কি ভাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। Thank you so much for the watching my live and thank you so much everyone. সবাই লাইভটা একটু শেয়ার করে দেন। বিল্লা ভাই ঢাকা থেকে, thank you so much Billa ভাইকে watching my live, thank you, thank you very much. অনেকদিন পর লাইভে চলে আসলাম, সবাই একটু কমেন্ট করেন, শেয়ার করেন, লাইভ লাইক করেন। চলেন এখন যেতে যেতে আপনার সাথে কথা হবে। এই মেরা উস্তাদ হে। আমি এখন আছি বনানী, একটু আগে দোকান বন্ধ করছি, তো এখন ঢুকতে এখন বাসার দিকে যাব। এই সবাই লাইভটা শেয়ার করেন। এই যে দেখেন একবারে চকচকা শহরে আমি। দেখছেন চকচকা করতেছে না ঢাকা শহর, চকচকা শহরে আছি। দেখেন দেখেন চকচকা শহরে সবাইকে দেখাচ্ছে, সবাই ট্যাপ ট্যাপ করবে। চকচকা শহরে আছি আমি। অলমোস্ট এই দেখেন কি একেবারে আজকে যেহেতু শবে বরাতের রাত, যার জন্য রাস্তা অলমোস্ট ফাঁকা আছে। যার কারণে রাস্তায় কোনো যানজট কোনো কিছু নাই, একবারে রিল্যাক্সে গাড়ি চালায় যাচ্ছি। অবশ্য আমি কিন্তু খুব রিক্সে মোবাইলটা রাখছি আমার ড্যাশবোর্ডের পরে, কারণ যদি একটু উনিশে বিশ হয় তাহলে কিন্তু আমার পুরো 50,000 টাকায় চলে। হ্যাঁ, এমন জায়গায় মোবাইলটা রাখছি, ক্যামেরা কোয়ালিটি আরো বেস্ট হলে ভালো। আসলে আমি একটু ট্রাই করি অ্যাজ সুন অ্যাজ পসিবল, কারণ এবার কি ঠিক আছে ক্যামেরা কোয়ালিটি কি এবার ঠিক আছে? হ্যাঁ, গুলশানে এখন আছি, গুলশানে অল্প রাতের বেলা তো, যার কারণে হয়তো বা একটু সমস্যা হচ্ছে। আমি কিন্তু খুব রিক্সে লাইভ করতেছি, খুব রিক্স। আমি দাঁড়ান লাইভে আজকের যে রাস্তা, আমি একটু সবার কমেন্ট পড়বো একটু লাইভ। আজকের যে রাস্তা, এটা কিন্তু এটার জন্য একটা লাইভে লাইন থাকে। যে এই দেখেন, আমি এই মুহূর্তে এই
এতক্ষণ লাগে আইতে।
আমি এত দেরি যার কারণ হচ্ছে লাগে মার্কেটের নতুন নিয়ম হয়েছে আর কি। তোর অলমোস্ট কত এখন থেকে মার্কেটের গেট 10টার সময় খোলা থাকবে ঈদের আগ পর্যন্ত, যার কারণে আজকে দেরি। এই আর কি, আর কোনো বিষয় না। আর হচ্ছে লাগে এই আছি। এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকার প্রাণকেন্দ্র গুলশানে, বনানী গুলশান। এই মুহূর্তে আমি সেখানে অবস্থান করছি। আচ্ছা, আমার কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করো সবাই।
এইখানে মানে আরো বেশি ভালো দেখা যাচ্ছে আমাকে। এই যে সিগন্যাল ছেড়ে দিয়েছে, সবাই একটু লাইনে থাকেন, সিগন্যাল ছেড়ে দিয়েছে। রাস্তাঘাট তো ভাঙ্গা চোরা, যার কারণে খুব রিস্কে যাওয়া লাগতেছে। একটু 19 থেকে 20 হইলে কাম যাবে। দেখি কি কি কমেন্ট, একটু কমেন্টগুলো পড়ি আমি, একটু সাইডে লাগানি। আসলে আমি বাইক চালাচ্ছি, যার কারণে কমেন্টে রিপ্লাই দিতে পারছি না। সবাই কমেন্ট করেন অবশ্যই, সবাই কমেন্ট করেন অবশ্যই, কমেন্টে রিপ্লাই দেবো। বাইক চালানোর ফলে হচ্ছে কমেন্টে রিপ্লাই দিতে পারতেছি না। আর এখানে আছে, একটু ট্যাপ ট্যাপ করেন। বন্ধুগণ, আজকে লাইভ থেকে এখান থেকে বিদায় নেব, যার কারণ হচ্ছে আর লাইভ করা সম্ভব হচ্ছে না আমার দ্বারা, কারণ যেহেতু এক হাতে মোবাইল, বাইক চালাচ্ছি, বাইক রাইড করতেছি। আর তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।